দেশে বর্তমানে প্রতিদিন খুন, রাহাজানি, ধর্ষণ, তো আমার মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকার এই আইনশৃঙ্খলা উন্নতি করা দরকার।
প্রতিবেশী সহ সব দেশের সঙ্গে পারস্পরিক সম্পর্ক এবং সমান মর্যাদা চাই।
শিক্ষা, রাস্তাঘাট থেকে শুরু করে প্রতিটি খাতে অগ্রণী ভূমিকা রাখতে পারবে এবং দুর্নীতিমুক্ত সিংড়া।
শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করাটা খুবই বিশেষ প্রয়োজন।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচনকে ঘিরে তরুণেরা কি ভাবছে তা জানতে আমরা আছি সংসদীয় আসন নাটোর-৩ সিংড়া উপজেলায়। প্রথম ভোটার হিসেবে আমরা জানার চেষ্টা করব তরুণদের মনোভাব। আমরা কথা বলছি এই আসনের বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সঙ্গে।
আমার ভালো লাগতেছে, আমি এবার সামনে এবার ভোট দিতে পারবো। এমন একজনকে ভোট দিব যাতে আমাদের সিংড়াকে আরও উন্নতি করে বা ওই রাস্তাঘাট আরও ভালো করে, আমাদের সিংড়াকে মাদক মুক্ত করতে পারে, এমন একজনকে আমরা ভোট দিতে চাই।
একজন সংসদ সদস্য বা এমপির বেশ কিছু গুণাবলী থাকা প্রয়োজন। তার মধ্যে সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে জনগণের প্রতি দায়বদ্ধতা, জনসম্পৃক্ততা। তারা উচ্চশিক্ষিত হলে ভালো, তারা তো লেজিসলেচার, আইন প্রণেতা, এই জন্য শিক্ষাগত যোগ্যতাটাও অনেক বেশি প্রয়োজন। এর বাইরেও যোগাযোগ দক্ষতা, মানে তৃণমূলের সাথে যোগাযোগের যে দক্ষতা সেটা থাকাটাও অনেকাংশে প্রয়োজন। বা বিগত সময়ে সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং দেশের সার্বিক পরিস্থিতির উন্নয়নের জন্য বিভিন্ন কার্যক্রমের সাথে তাদের যে সম্পৃক্ততা, এটা থাকাটা অনেকাংশে প্রয়োজন বলে আমি মনে করি।
আগস্ট পরবর্তী বাংলাদেশে আমি মনে করি স্বাধীন বাংলাদেশে ভোট চুরি, ভোট ডাকাতি, আমি দামি ভোট সব কিছুর প্রথা বিলুপ্ত হয়ে গেছে। এখানে আমরা সাধারণ তরুণরা নির্ভয়, নির্বিঘ্নে, নির্বাধায় ইনশাল্লাহ আমাদের ভোট প্রদান করতে পারবো বলে আমি আশা ব্যক্ত করছি।
আগামী 13 জাতীয় সংসদ নির্বাচনে সিংড়া এমন একজন যোগ্য, মেধাবী, তরুণ, ইয়াং নেতৃত্ব আসুক, যার নেতৃত্ব হাত ধরে সিংড়াবাসী ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষা, রাস্তাঘাট থেকে শুরু করে প্রতিটি খাতে অগ্রণী ভূমিকা রাখতে পারবে এবং দুর্নীতিমুক্ত সিংড়া। বিশেষ করে বর্তমানে তরুণ সমাজ অনেকে মেধার দিকে আসক্ত হচ্ছে বা এসব থেকে তরুণ প্রজন্মকে যে সামনের দিকে বা বিভিন্ন কর্মসংস্থান যদি সিংড়াতে হয়, এরকম ধরনের কর্মসংস্থান হলে আমি মনে করি যে সে যেহেতু সামনে অনেকেই 18-19 বছর ভোট দিতে পারে নাই, এই ভোটের রাজনীতিকে ফিরিয়ে আনতে, গণতন্ত্রকে ফিরিয়ে আনতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণতন্ত্র প্রক্রিয়ার মাধ্যমে এমন একজন যোগ্য প্রার্থীকে সিংড়াবাসী বেছে নেবে, আমরা সেরকমই প্রত্যাশা করছি।
আমি এমন এক পররাষ্ট্রনীতি চাই যেখানে বাংলাদেশের মর্যাদা, অর্থনৈতিক স্বার্থ সবার আগে গুরুত্ব পায়। প্রতিবেশী সহ সব দেশের সঙ্গে পারস্পরিক সম্পর্ক এবং সমান মর্যাদা চাই।
বাংলাদেশের যে সেক্টরটা পরিবর্তন করার প্রয়োজন আমি সেটা বিশেষভাবে মনে করি, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করাটা খুবই বিশেষ প্রয়োজন। পাশাপাশি আইন শৃঙ্খলার বিষয়টা পরিবর্তন করা প্রয়োজন। তাছাড়া বিশেষ করে স্বাস্থ্য ব্যবস্থা পরিবর্তনের মাধ্যমে দেশের মানুষের, জনগণের মঙ্গল কামনা সম্ভব। আর সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে যে কৃষি ব্যবস্থাটা পরিবর্তন করা প্রয়োজন। আধুনিক কৃষি ব্যবস্থার মাধ্যমে দেশকে উন্নয়ন অগ্রগতির মাধ্যমে আগানো সম্ভব।
24-এর জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানানো এবং যারা আহত হয়েছেন তাদের যথাযথ চিকিৎসা এবং ক্ষতিপূরণ ও উক্ত ঘটনার ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে।
আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। আমার মনে হয় আমাদের এলাকার যাকে যোগ্য মনে হবে তাকে আমি আমার যে তরুণের যে ভোটার, সেই ভোটারটি কিন্তু তাকেই আমি দেবো।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম দিকে কার্যক্রমগুলো আমার কাছে ভালো লাগছিল, কিন্তু বর্তমানে যে আইন শৃঙ্খলার অবনতি, এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগছে। দেশে বর্তমানে প্রতিদিন খুন, রাহাজানি, ধর্ষণ, তো আমার মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকার এই আইন শৃঙ্খলা উন্নতি করা দরকার। আর এবং এই যে বর্তমানে দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটার দায় কোনোভাবে এই সরকার এড়াতে পারে না।
আমি এমপি হলে সর্বপ্রথম চেষ্টা করতাম যে হলো আমাদের এলাকায় সবচাইতে মানে এই বেশি যে সমস্যা সেইটা হলো নেশা, আর তারপরে কিছু দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি। আমিও একটা গরিব ঘরের ছেলে, তা আমরা জানি যে আসলে দ্রব্যমূল্যের দাম বেশি হলে মানে একটা মানুষের লাইফ লিড করা কতটা কষ্ট হয়ে যায়। আর আমাদের এই উপজেলার অবকাঠামো উন্নয়নের চাইতে আমাদের হলো নিজেদের একটু বেশি খেয়াল রাখা উচিত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন নাটোর-৩ সিংড়া আসনের তরুণ ভোটারদের ভাবনা। তাদের এই মূল্যায়ন সরকার গঠনে সহায়ক হবে এই প্রত্যাশায় নাজমুল হাসান, NTV online, Natore.